এক ধনী পরিবারের ছেলে গালিব বড় ডুপ্লেক্স বাসা, দামি গাড়ি আর প্রচুর ধন সম্পদের মধ্যে বড় হচ্ছিল, কারণ তার পিতা অনেক ধনী ছিল। বাবার ধন সম্পদের জোরে দুনিয়াবি জাঁকজমক ছেলেটাকে অন্ধ করে দিয়েছিল। তার ধারণা ছিল এ পৃথিবীতে তাদের থেকে ধনী আর কেউ নেই। ছেলের অতি অহংকার এবং উঠতি বয়সের এই মানসিকতা বাবাকে ভাবিয়ে তুলল, কারণ অনেক কষ্ট সাধনা করে তিনি এত কোটি কোটি টাকার সম্পত্তি গড়েছেন। তিনি জানেন কষ্ট কাকে বলে। তিনি ইট গেঁথেছেন, কিন্তু সন্তান দালান পেয়েছে, সে তো আর ইট গাঁথা জানে না। বাবা মনে মনে ভাবতে থাকলেন, সন্তানকে মাছ ধরে খাওয়ানোর চেয়ে জাল মারা শিখিয়ে দেওয়া গুরুত্বপূর্ণ, সন্তানকে দালান করে দেওয়ার চেয়ে ইট গাঁথা শিখিয়ে দেওয়া গুরুত্বপূর্ণ। কিন্তু আমার সন্তান তো সবই ভুলতে বসেছে, অধিক সম্পদ তাকে অন্ধ করে ফেলেছে। গালিবের বাবা তার ছেলেকে একদিন বললেন, চলো আজ তোমাকে একটি সুন্দর জায়গায় নিয়ে যাব। গালিব উৎসাহ নিয়ে বলল, আমরা কোথায় যাচ্ছি বাবা? নিশ্চয়ই কোনো 5 স্টার রিসোর্টে। বাবা শুধু হাসলেন, কিছুই বললেন না। তারা সকাল সকাল রওনা হয়ে গেল। শহরের পথ পাড়ি দিয়ে গালিবদের গাড়িটা একটা গ্রামের কাঁচা রাস্তায় ঢুকে গেল। গালিব অবাক হয়ে দেখল তারা একটি খুব সুন্দর সবুজ গ্রামে ঢুকে পড়েছে। রাস্তার একপাশে গাড়ি দাঁড় করিয়ে রেখে বাবা ছেলে হাঁটতে শুরু করল। গালিবের বাবা বললেন, আমরা আজ রাত পর্যন্ত এই গ্রামেই ঘুরে বেড়াবো। গালিবের খুবই কৌতূহল বোধ হল। সে আগে কখনোই এই গ্রামে আসেনি, তাই তার আগ্রহের ঘাটতি ছিল না। তারা সকাল থেকে একদম রাত পর্যন্ত পুরো গ্রামটিতে ঘুরে বেড়ালো, গ্রামের মানুষদের সাথে কথা বলল। দুপুর আর রাতের খাবার গ্রামেই একটি পরিবারের সাথে খোলা মাঠে শনের পাটি বিছিয়ে খেল, আর গ্রামের একটি ছোট্ট দোকানে চা খেয়ে নিল বিকালবেলা। রাত বাড়তে থাকলে বাড়ি ফেরার জন্য গাড়িতে উঠে বসল তারা। বাবা ছেলের মধ্যে এক অদ্ভুত নীরবতা কাজ করছিল। গালিবের বাবা খেয়াল করলেন তার ছেলের আচরণের মধ্যে ইতিমধ্যেই পরিবর্তন এসেছে। তিনি ছেলেকে জিজ্ঞেস করলেন, আজ সারাদিন কি কি দেখলে তা আমাকে বলো তো। গালিব কিছুক্ষণ চুপ করে থেকে এরপর বলতে থাকল, আমি দেখলাম আমার একটি সুন্দর দালান আছে যা মানুষের তৈরি, কিন্তু এই গ্রামে আছে সবুজ আর স্নিগ্ধতা যা প্রকৃতির তৈরি। আমাদের আছে একটা ছোট সুইমিং পুল, আর গ্রামে আছে বিশাল প্রবাহমান নদী। আমরা বাজার থেকে শাকসবজি কিনে খাই, আর গ্রামের মানুষদের উঠোন ভরা শাক সবজি। বৃষ্টি আসলে আমরা আমাদের দালানের ভেতরেই আশ্রয় নেই।
আর গ্রামের ছেলেরা বৃষ্টি আসলে প্রকৃতির সাথে আনন্দে মেতে ওঠে। আমরা চাল ডাল কিনে খাই, আর গ্রামের মানুষরা ফসল ফলায় এবং সেখান থেকেই খায়। আমরা ডাইনিং টেবিলে বসে ইন্টারনেট চালাতে চালাতে খাবার খাই, আর গ্রামের মানুষেরা সবাই একসাথে চুলার পাশে বসে সবাই গল্প করতে করতে খাবার খায়। আমরা ঘরের দরজা লাগিয়ে কম্পিউটারের সামনে বসে কফি খাই, আর গ্রামের মানুষেরা চায়ের দোকানে বসে হাসি ঠাট্টা করে আড্ডা জমিয়ে চা খায়। আমরা টেলিভিশনে সিনেমা দেখি, আর গ্রামের ছেলেমেয়েরা সন্ধ্যাবেলায় নানি দাদিদের কোলে শুয়ে ভূতের গল্প শোনে। আমাদের বাড়িতে আছে ইলেকট্রিক লাইট, আর গ্রামের মানুষদের জন্য আছে চাঁদ ও তারার আলো। আমাদের আছে অনেক টাকা পয়সা আর অতৃপ্তি, কিন্তু গ্রামের মানুষদের কাছে আছে মহান আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস আর ভালোবাসা। তাই তো তাদের কোনো কিছুর কমতি নেই। কথাগুলো বলতে গিয়ে গালিবের গলা ধরে এলো। সে বাবার নজর এড়িয়ে চোখ মুছে বাবার দিকে তাকিয়ে বলল, ধন্যবাদ বাবা, আমাকে এটা বোঝানোর জন্য যে আসলে আমরা কতটা গরিব। আপনার অনেক অর্থ সম্পদ আছে, তাই বলে আপনি কি নিজেকে ভাগ্যবান মনে করছেন? মনে রাখবেন, প্রকৃতি ও পরিবারের কাছে থাকায় যে তৃপ্তি আছে তা আপনাকে পৃথিবীর সকল ধন সম্পদ এক জায়গায় করলেও কেউ দিতে পারবে না। মনে রাখবেন, আমরা শুধু গল্প শোনাচ্ছি না, আলোর পথ দেখাচ্ছি। আলোর পথের একটি ভিডিও শেয়ার করার মানে হচ্ছে আপনিও আলোর পথ দেখাচ্ছেন।